বুধবার রাজধানীর সুপারিবাগানস্থিত দশরথ দেব স্মৃতি ভবনে উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে বিশেষ বর্ধিত অধিবেশনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া, গণমুক্তি পরিষদের নেতা রাধাচরণ দেববর্মা সহ অন্যান্যরা। রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী বক্তব্য রেখে বলেন, ভারতীয় জনতা পার্টির শাসনের দেশের যৌবনের শক্তি ধ্বংসের পথে। আর Tripura য় ভারতের জনতা পার্টি, তিপ্রা মথা এবং আইপিএফটি মিলে রাজ্যের যৌবনকে বন্ধক দেওয়ার মতো অবস্থা। শুধু যৌবনকে ধ্বংস করে দেওয়া নয়, তারা রাজ্যের যৌবনকে নেশাসহ বিভিন্ন অপরাধের দিকে ঠেলে দিয়েছে।
এই যৌবনকে নেশা এবং নানা ধরনের অপরাধের সাথে দিকে ঠেলে দিয়ে এটা আগামী শুধু এই বর্তমান প্রজন্ম না, আগামী বহু প্রজন্মকে ধ্বংস করার একটা গভীর চক্রান্তে ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে বর্তমান সরকার আজকে এই ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.